ঘড়ির কাঁটায় ঠিক এখন 6:15। আর এখন ঘুম থেকে উঠেছি। বাইরে দেখলাম প্রচুর পরিমাণে কুয়াশা ভর্তি, তাই ঘরের লাইটটাও জ্বালিয়ে দিলাম, কারণ আমি না কিছু দেখতেই পাচ্ছি না, অন্ধকারে তো আর কাজ করা যায় না। আগের দিনের নাইটি যেটা পরে রাতে ঘুমোই, সেই বাসি নাইটিটা চেঞ্জ করে বাথরুম ওইখানে রাখলাম। এরপর ফ্রেশ হয়ে রান্নাঘরে যাব আর কি। আসলে সকালবেলা না ফ্রেশ না হলে বা বাসি নাইটি না ছাড়লে আমি কোনো কিছু কাজেই হাত দিই না। চলো, ফ্রেশ মাইন্ড নিয়ে সকালবেলা রান্নাঘরে এসে যখন দেখি যে আমার রান্নাঘরটা টিপটপভাবে গোছানো, মানে আগের দিন রাতে এই খাটুনিটা আমার বেশ ভালোভাবেই যায়। সকালবেলা না আমার না বেশ ভালো লাগে যদি এরকম টিপটপ সুন্দরভাবে রান্নাঘর পরিষ্কার থাকে। বাসি থালা বাসন আমার একদম রাখি না কখনো, যদি খুব শরীর খারাপ না হয়। তো যাই হোক, এদিকে আটাটাও পরিমাণ মতো নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এরপর হাতটা ধুয়ে যেহেতু সব কিছু বাটি বড় বড় জায়গাগুলো সব কিছু ওখানেই রাখা আছে, তো বড় একটা বাটি নিয়ে পরিমাণ মতন জল নিয়ে এখন বসলাম সবজি কাটতে। সবজির মধ্যে বলতে পারো আগের দিনের কুমড়ো অর্ধেকটা ছিল, তো সে কুমড়ো, আলু আর একটু মসুর ডাল। মসুর ডালটা না আমি আগের দিন রাতে একটা বাটির মধ্যে বেশ খানিকটা নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকেই ভেবেছি এক দু মুঠো নিয়ে নেব। সেই তরকারিটাও কিন্তু খেতে দারুণ লাগে, রুটি বলো গরম গরম ভাতেও কিন্তু দারুণ লাগে। তো অল্প একটুখানি কুমড়ো আর হচ্ছে তোমার একটু পেঁপে ছিল, তো সেটাও একটু দিয়ে ভালো করে প্রেশার কুকারে হচ্ছে তোমার সেদ্ধ করতে বসিয়ে দেবো। সঙ্গে পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজ, টমেটো আর পরিমাণ মতো নুন আর হলুদ, ব্যাস এইটা দিয়ে জল দিয়ে তারপরে আর কি তিনটে চারটে মতন সিটি দেবো। তারপর আস্তে আস্তে এক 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 করে এক সাইডে আমি রুটিগুলো ভেজে নেব, কারণ প্রেশার কুকারে সেদ্ধ হতে একটুখানি তো সময় লাগবে। তার মাঝখানে আমি কিন্তু ওই আটাগুলো মাখিয়ে রেখেছিলাম যে, সেখান থেকে ভালো করে লেচি কেটে আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে নেব। তো এখনও পর্যন্ত ও যদিও বা ঘুম থেকে ওঠেনি, ওর আগেই আমি অনেকটা আগে উঠেছি। কারণ কি বলো তো, আগের দিন রাতে না আমি একটা মাইন্ড সেট করে ঘুমোই যে কটার সময় আমাকে ঠিক উঠতে হবে। ও ঘুম থেকে ওঠে প্রায় বলতে পারো 6:45 বা 6:30। এখন তো আর খেলতে যায় না, এত ঠান্ডা কুয়াশার মধ্যে খেলতে আর সবাই তো আসতে চায়। রান্না আমার হয়ে গেছে। এখন হচ্ছে বাইরে একটু এসে যখন দেখি সূর্যি মামা ওই যে দেখো উঠে পড়েছে, আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ব্ল্যাঙ্কেটটাও এখানে হচ্ছে তোমার একটুখানি দিয়ে দিয়েছে আর কি। তো চলো এখন ঘরের মধ্যে গিয়ে জামা কাপড় যা যা ছিল আগের দিনে সেগুলো সব কিছু কেচে হচ্ছে এখন মেলতে চলে এসেছি। আর ও গেছে একটুখানি ফ্রেশ হতে, রেডি হতে, তারপর জামা কাপড়গুলো মেলে ওকে খেতে দেবো আর কি। খাওয়া দাওয়া করে ও তো বেরিয়ে যাবে, তারপরে ঘরের মধ্যে যা যা টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে এক এক করে করতে থাকবো।
সকালবেলা ঘুম থেকে উঠে একটা মাইন্ড সেট করে নিই যে কখন কোন কাজটা কোন ধাপে আমাকে করতে হবে। আমি ভেবেছিলাম হাতে আমার অনেকটা সময় আছে, অনেকগুলো জামা কাপড় সেগুলো ভালো করে কেচে নিই। যে দেখো এদিকে চলে এসেছি ওকে খেতে দিতে। এই যে আলু কুমড়ো আর হচ্ছে তোমার পেঁপে আর মুসুরির ডাল দিয়ে যে তরকারিটা, আর সঙ্গে কিন্তু রুটি আছে। তো চলো ওকে এখন খেতে দিয়ে তারপরে আমি এখন যাব একটুখানি চান টান করতে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে হচ্ছে তোমার সকাল 8:30টার একটু বেশি হয়ে গেছে, ঠিক পারফেক্ট টাইমটা আমি তোমাদেরকে বলতে পারছি না। যাই হোক, চান টান করে ঠাকুর পুজো করে এখন একটুখানি বেরিয়েছি, সামনের দোকানে যাব। ওই চা পাতা এগুলো টুকটাক যে জিনিসগুলো সেগুলো শেষ হয়ে গেছে, যেমন ঠাকুরের ধূপ সেটাও নেই। তো যাই হোক, সেটাই আনতে যাব। আর আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো সব জামা কাপড় এগুলো সব কিছু কেচেছি, আজকেই পুরো এগুলো লাস্ট, আর কোনো জামা কাপড় নেই। তো দুদিনে আমি সমস্ত কিছু জামা কাপড় কেচে ধুয়ে একদম শুকিয়ে দিয়েছি। যাই হোক, আমি চান টান করে নিয়েছি। আর এখন এতটা পরিমাণে রোদ বেরিয়েছে, মানে কি বলতো, তাকাতে পারছি না, চোখ থেকে জল পড়ছে আর একদম চোখগুলো কেমন ছোটো ছোটো হয়ে আসছে। তো চলো আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে 8টার সময়। তো যাই হোক, চলো এখন ঘুরে আসি, তারপরেই দেখছি।
স্নান করে আসার পর না ভীষণ জল তেষ্টা পায়, জল খেতে ইচ্ছে করে। তো মা আমাকে সবসময়ের জন্য ছোটোবেলা থেকে বলে যে চান করে আসার পর খালি মুখে কখনোই জল খেতে না, হয়তো কিছু মিশ্রি বা হচ্ছে একটু বিস্কিট বা ঘরে যদি কিছু একটুখানি থাকে সেটা প্রথমে আগে মুখে দিয়ে তারপর জল খাবি। তো আমি কি করেছিলাম, দুটো কিশমিশ আর হচ্ছে একটা অ্যালমন্ড দিয়ে ভালো করে খেয়েছিলাম, আর তারপর জল খেয়ে এখন এসেছি সামনের দোকানে। আর তোমরা তো জানো এই সামনের দোকানটা কিন্তু খুব একটা আমার রুম থেকে দূরে নয়। তো তা এসে যখন দেখি একটুখানি ভিড় আছে, তো তারপর এক একজন করে নিলে আমি আরামসে নেবো আর কি, কারণ খুব একটা তাড়াহুড়ো তো আমার নেই। জিনিসপত্র নিয়ে কোনো রকম রুমে গেলেই হচ্ছে শান্তি। আমার না খুব একটা বেশিক্ষণ দাঁড়াতে আমার একদম ভালো লাগে না আর কি। তো জানে ওরা, তো ওই জন্য হচ্ছে কি বলো তো আমাকে তাড়াতাড়ি করেই ছেড়ে দিচ্ছে, কারণ জানে আমি খুব একটা বেশি ওই কথা বলা ওইগুলো একদমই ভালোবাসি না আর কি বাইরের লোকের সঙ্গে। তো চিনি না জানি না কেনই বা ভাট বকতে যাব, ওই কারণে এই যে দেখো জিনিসপত্র নিয়ে আমি আমার রুমের দিকে রওনা দিচ্ছি। এই রাস্তাতে না এখন পুরো ফাঁকা, তার জন্যই হচ্ছে ভিডিও করেছিলাম, নাহলে এই রুমের আশেপাশে যতজন ওই ভাবি ওরা আন্টি ওরা থাকে, ওরা বেরিয়ে কথা বলে, তো তখন ওদের সঙ্গে ওই রাস্তায় আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। তা আবার এই নয় যে 5-7 মিনিট, ওই কোথায় গেছিলাম ওই আর কি। এসে আমি কিন্তু এই যে মুড়ি আর একটু নিমকির প্যাকেট নিয়েছিলাম, সেটা দিয়ে এখন চা বানিয়েছি, কারণ আমি না আমার জন্য রুটি আজকে রাখিনি, আমার খেতে ইচ্ছে হচ্ছিলো না তার কারণে। তো দুপুরবেলায় যে দেখো মাছের মাথা দিয়ে আলু, ফুলকপি, কুমড়ো টুমড়ো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে স্যালাড কেটেছি, পেঁয়াজ, শসা আর একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। যে কোনো সবজিতে না মানে ও একটুখানি খেতে ভালোবাসে। আগের দিনের মাছের একটা মাথা ছিল, তো সেটা দিয়েই হচ্ছে তোমার এই যে দুপুরবেলা আজকে রান্না করেছিলাম আর কি। মাছ আজ বা ডিম আমি কোনো কিছুই সামনের দোকান থেকে আজকে নিয়ে আসিনি। রোজকার দিন মাছ খাওয়া আমার একদমই পছন্দ হয় না, জানি বরের একটুখানি অসুবিধা হয়, তবে সব রকম সবজি দিয়ে যে ডালটা বানাই না, ওটা ওর আবার ভালো লাগে। তো যাই হোক, ও এখন বসছে ওর জামা কাপড়গুলো কিছু ভাঁজ করতে। আর এদিকে দেখো আগের দিন যখন জামা কাপড়গুলো ভাঁজ করছিল না, এখানে একটা বিশাল বড় একটা মানে ক্ষতি করে ফেলেছে নিজে। ওই হচ্ছে আয়রনটাকে হচ্ছে কী বলতো ওই মানে বাই চান্সে ওই পড়ে গিয়ে মানে কী বলতো ছ্যাঁকা খেয়েছে, পুরো কালো দাগ হয়ে গেছে রীতিমতো। তো যাই হোক, এই জামা কাপড়গুলো আমার আছে কয়েকটা নিচে ওই মাদুরে বিছানো, তখন বললো আমারগুলো কয়েকটা করে নিই, তারপরে আমি তোমারগুলো হচ্ছে ভালো করে আয়রন করে নেব, কারণ এইসব কাজগুলো খুব ধৈর্য সহকারে খুব ভালোভাবে করে। আজকে না দুপুরবেলা ভেবেছিলাম যে হয়তো রোদ বেরোবে না, তবে না, বেশ ভালোভাবে রোদ বেরিয়েছিল। তো সেই কারণে ঠান্ডা আমাকে খুব একটা লাগছে না। আমি না সবসময় রুমাল টুপিটা মাঝে মধ্যে পরে থাকি, আমার রুমাল টুপি পরে কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, নাহলে ওই চাদর টাদর গায়ে দিয়ে একদমই মানে পারিই না বলতে পারো। তো যাই হোক, এদিকে হচ্ছে কী বলতো আজকে সকালবেলা সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছিলাম। সয়াবিনের তরকারি কিন্তু আমার তো দারুণ লাগে। তো সয়াবিনের প্যাকেটটা হচ্ছে কী বলতো নিয়ে এসেছিলাম যে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পরে ভালো করে আলু আর সয়াবিনটাকে ভেজেও নিয়েছি। এদিকে জলটা হচ্ছে তোমার ভর্তি করতে এলাম, কারণ জলটা পরিমাণ মতন দেবো আর কি। আর ওর জন্য হচ্ছে তোমার দেবো, কারণ ও এখন বসছে মানে পড়তে। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্না ঝটপট করে করছি। আজকে সয়াবিন আলু দিয়ে তরকারি, মানে সয়াবিনটা কী বলতো গোটা গোটা না, সয়াবিনটা একটুখানি ছোটো ছোটো করে কাটলাম আর কি। এরপর দেখো আলু সয়াবিন ভালো করে ভাজা হয়ে গেছে। আর সয়াবিন ভাজতে না আমি আগে প্রথমে আমার একটা প্রথম যখন নতুন নতুন বিয়ে হয়, নতুন নতুন যখন রান্না করি, তখন এই ভুলটা আমার সঙ্গে হয়েছে। মানে সয়াবিনে দেখবে তেল দেবে তো দেখবে বারবার দেখবে শুকিয়ে যায়। তো তখন কি হয়, আমরা মনে হয় যে আবারও তেল দিই, আবারও তেল দিই, সেই তেল দিতে দিতে রান্নার পর সে যে তেল মানে মনে হয় তেলই খাচ্ছি, সেটা তরকারি আর তরকারি থাকে না। এই ভুলটা আমার এক দুবার আমার সঙ্গে হয়েছে। তারপর থেকে আমি সয়াবিন সবসময় ভাজার জন্য অল্প একটুখানি তেল দিই, তারপর ঢাকনা দিয়ে ভালো করে ভাজি। কারণ দেখো মানুষ তো ঠকেই হচ্ছে তোমার বারবার শেখে, আর সব কিছু কাজ যে বিয়ের আগে থেকেই শিখে আসতে হবে তার কোনো মানে নেই, বা কেউ কোনো মেয়েই হচ্ছে তোমার শিখে আসে না। খুব হাতে গোনা কম মেয়ে হচ্ছে তোমার বিয়ের আগে রান্নাবান্না হয়তো করতো, নাহলে বেশিরভাগ আমার মতন কোনো কিছুই রান্নাবান্না করতে জানতো না। তোমাদের সঙ্গে এরকম ছোটো ছোটো ঘটনা যদি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, জিরাটা হচ্ছে তোমার ছিল না, জিরা পাঁচফোড়ন এগুলো হচ্ছে মানে কন্টেনারে ছিল না আর কি, তো এগুলো ভালো করে রিফিল করে নিলাম। আর এরপর কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে অল্প একটুখানি জিরা আর এরপর পেঁয়াজ দিয়ে আর যেমন রসুন বাটা টমেটো যেমন দিয়ে মশলা কষানো হয় ঠিক সেরকমভাবেই করবো আর কি, সেরকম আর বেশি কিছু করব না। তবে ভেবেছিলাম যে আজকে রুটি বানাবো, তারপর ভাবলাম যে তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম তুমি রুটি খাবে না ভাত খাবে, তখন বললো যেটা ইচ্ছা করো কোনো অসুবিধে নেই। এই যে যেটা ইচ্ছা করো যে বলে দেয় না, মাথার মধ্যে ঘুরতে থাকে কোনটা রান্না করবো, ভাত করবো না রুটি করব। রুটি করলেও কিছু বলবে না, ভাত করলেও কিছু বলবে না, তবুও একটা হয় না বলে দিলে একটা হয়ে যায় যে ভাত করবো, আরামসে ভাত করে নিলাম, তো ওটাই হয়। তো এখন আমি ভাবছি যে ভাত করবো না রুটি করব। এটা ভাবতে ভাবতে হাঁড়িটাকেও ভালো করে ধুয়ে নিলাম। আর তারপর যখনই আমি রান্নাঘরে বেসিনে হচ্ছে তোমার মানে কোনো কিছু ধুতে আসি তখনই কি বলতো বেসিনটাকে আরও একবার ভালো করে ধুয়ে নিই। এটা আমার একটা অভ্যেস বলতে পারো, কারণ হাইজিন মেনটেন করা সব সময়ের জন্য দরকার। তো ভাবছিলাম যে হাঁড়িতে প্রথমে ভাতটা বসাবো, তারপর ভাবলাম যে না গরম গরম ভাত করবো, তার চেয়ে সয়াবিনের তরকারিটা আগে করে নিই, প্রেশার কুকারে বরং ভাতটা করে নেব। প্রেশার কুকারে ভাতও কিন্তু বেশ ভালোই লাগে। চলো অনেক রান্নাবান্না হয়েছে, বসে হচ্ছে একটুখানি জল খাই। এখনও পর্যন্ত যদিও বা আমি চা খাইনি, মানে চাটা খাবো কি না এখনও যদিও বা ভাবছি, কারণ এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো, 6টাও বাজেনি। আসলে আমার কি বলতো চটজলদির মধ্যে রান্না করে নিতে পারলেই একটা হয়ে যায়। তো আমি ওকে জিজ্ঞেস করলাম এখন কি দুধ দেবো, তখন বললো হ্যাঁ দাও। আর ও না আগে দুধ গরম করে খেত, একবার ওর কী হয়েছিল অ্যাসিড হয়ে গেছিলো, তো সেই থেকে ওকে আমি আর কখনও দুধটা গরম করে দেইনি, ঠান্ডা করেই হচ্ছে তোমার দিই। এখন তবুও দুধের সর এগুলো খায়, আগে তো এগুলো কিছুই খেত না। তো যাই হোক, ওকে দুধের গ্লাসটা ঘরের মধ্যে দিয়ে এসে আমি এদিকে দুধটা আরেকবার গরম করে নিচ্ছি। কারণ কেন বলো তো, দুধটা গরম না করলে যদি পরের দিন সকালবেলা ফেটে যায়, সেই কারণে আর কি গরম করে নিচ্ছি। আর তারপরে ভাবছি যে না, রান্না বান্না তো প্রায় হয়েই গেল, আর আমি এরপর একটুখানি চা বানাবো আর কি। তো চা করার আগে ভাবলাম সয়াবিনের তরকারিটা যেহেতু করব, এক সাইডে অন্য সাইডে বসিয়ে দিলাম, আর এরপর আবারও হচ্ছে তোমার উল্টো করে দিলাম। কাজ দু হাতে দুটো হাতে একদম স্পিডভাবেই চলে আমার, কারণ সয়াবিনটা যেহেতু তরকারি করব, তাহলে এখন আমি আর ঠান্ডা জল ব্যবহার করি না। একটুখানি কি বলতো ওই প্রেশার কুকারের মধ্যে বা ওই সসপ্যানটার মধ্যে জলটা গরম করে হচ্ছে তোমার দিই আর কি। এতে কিন্তু ভালো লাগবে, দেখবে গরম জলে মাংসতে হচ্ছে তোমার ঢাললে বা ঠান্ডা জলে ঢাললে অনেক পার্থক্য কিন্তু থাকে। এগুলো আস্তে আস্তে রান্না যখন করি তখন আস্তে আস্তে শিখে যাই আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এদিকে হচ্ছে তোমার প্রেশার কুকারটা বের করে নিলাম, কারণ সেই সকালবেলা যে ডাল বানিয়েছিলাম না রুটির জন্য, তো তখনই ভালো করে ধুয়ে তো মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আবার সেই সকালবেলা বের হলো। চালটা যখনই ধুই মাঝে মধ্যে কী করি বলো তো, প্রচণ্ড পরিমাণে তো গুঁড়ো থাকে, তো সেই কারণে একটুখানি গরম জলও কিন্তু আমি দিয়ে ভালো করে একটুখানি চালটা ভালো করে ধুই, দেখবে ধুবে আরও বেশ সাদা সাদা হচ্ছে তোমার স্টার্চগুলো বেরোবে।
তো যাই হোক, এদিকে চালটা ভালো করে ধুয়ে একটুখানি ভাবলাম যে ভিজিয়ে রেখে দেবো, কারণ এখন তো আর ভাত খাবো না। এখন কটা বাজে, ওই 6:30 7টার মতন বাজে আর কি। 8:30টার সময় ডিনার করব, ওই 8টা 15-20-র দিকে ভাতটা বসাবো আর কি। তো সেই জন্য আমি হচ্ছে চালটার জন্য মানে ভালো করে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর রান্না করতে এখনও আর একটুখানি বাকি আছে, তরকারিটা ভালো করে কষাতে হবে তো সেই কারণে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ধৈর্য সহকারে ব্লগটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর একটা লাইক করতেও কিন্তু ভুলবে না। তো এদিকে গরম জলও হচ্ছে তোমার একটুখানি দিলাম, আর এরপর বোতলে যে জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। চলো এদিকে হচ্ছে তোমার রান্নাবান্না প্রায় হতে চললো। এরপর চায়ের জন্য দুধটা যে গরম করতে বসিয়েছিলাম সেখান থেকে 1-1.5 কাপ হচ্ছে তোমার জল নিলাম, মানে সরি দুধ নিলাম। দুধ নিয়ে এবার চাটা বসাবো। ওই যে বললাম না, রান্নাবান্না যখন হয়েই গেল তাহলে এক কাপ গরম গরম চাই হয়ে যাক। আসলে আমি না ছোটোবেলা থেকেই চা খাই আর কি, তবে নেশা না কি এখন আমি বলতে পারবো না। আগে তো নেশা ছিল না, এখন মনে হয় নেশা হয়ে গেছে। তবে এটা আর বেশি দিন নয়, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি আমি এই নেশাটার থেকে মুক্তি পেতে চাই, আর এটা আমি করেও ফেলবো নিজে, কারণ এই তো সামনে গরমকাল আসছে, আর তো মাত্র কটা দিন। জানো আমাদের রুমের নিচে সরস্বতী পুজো হয়, বলেছিলাম না সেদিন? তো হ্যাঁ, সরস্বতী পুজো হবে। আর ওই দিন বাচ্চাগুলো কি বলতো চাঁদা আনতে এসেছিলো। তো সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে খিচুড়ি খাওয়ার হচ্ছে নেমন্তন্ন থাকে, মানে অনেকেই আসে আর কি। সেদিন টাকা আনতে এসেছিলো, আর আমরা তো ঘুমিয়ে পড়েছি, ওরাও একবার নক করেছে, তারপর হচ্ছে তোমার চলে গেছে। তো ভাবির হাতে আমি টাকাটা হচ্ছে তোমার দিয়ে দেবো, কারণ ওরা মানে ভাবি হচ্ছে তোমার বললো যে এদের টাকা কখনোই মিস হবে না, কোনো ব্যাপার নয়, এরা ঠিক মতো টাইম মতো দিয়ে দেবে। ও এখানে যখন আছি এখানকার মতনই হচ্ছে থাকতে হবে, তাই না? তবে কি বলো তো, এখানে হচ্ছে তোমার সরস্বতী পুজোটা খুব ভালোভাবে হয়, ছোট্ট করে হলেও খুব মজা হয়, খুব আনন্দ হয়। এই নিয়ে এই বছর আমার 3 বছর হতে চললো। ভাবতে পারা যায়, দেখতে দেখতে 3টে বছর আমি পাকুড়ে কাটিয়ে দিলাম। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না হয়েই গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে খুব শীঘ্রই ঠিক সকাল 10টায়। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.